আজ আমরা কৃষ্ণনগর স্মার্ট বাজারে এসে দেখি স্মার্ট বাজারের কোনো চিহ্নই নেই।
আমরা দেখো এই কৃষ্ণনগর স্মার্ট বাজারের এখানে আসলাম, তাই এসে দেখি স্মার্ট বাজারের ব্যানারও নেই, মনে হয় এখান থেকে উঠে গেছে। এখন কি বৃত্তান্ত এখানকার লোকেদের সাথে কথা বলে জানতে হবে।
এখানকার লোকজনদের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে স্মার্ট বাজার আর নেই, এখান থেকে উঠে গেছে। তার বদলে এখানে মোড় বাজার বা টাটার কোনো প্রোডাক্ট আসতে পারে, সেটাও সঠিক নয়। তবে হঠাৎ করে এই কৃষ্ণনগরের মতো জায়গা থেকে স্মার্ট বাজার যে কেন উঠে গেল সেটা সম্পর্কে কেউ সঠিক বলতে পারলো না। তো এবার চলো সিঁড়ি দিয়ে উঠে আমরা দেখি ওপরের অবস্থাটা কি আছে। এখনো তো স্মার্ট বাজারের ব্যানার রয়েছে ওপরে। তা ওপরে উঠে দেখলাম, দেখতেই পারছো এখানে স্মার্ট বাজার টোটালি বন্ধ। এই সাইডে প্যান্টালুন্স তো রয়েছে, আর নিচের দিকটাতে ট্রেন্ডস আর শাওমি প্রভৃতি ছোটখাটো শোরুম রয়েছে কয়েকটা। তবে কৃষ্ণনগরের মতন এই জায়গা থেকে স্মার্ট বাজার উঠে যাওয়া একটা অবাক করা বিষয়। তো যাই হোক, এই বিষয়টা জানতে পারলাম বলে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর ভবিষ্যতে যদি এই স্মার্ট বাজারের জায়গায় অন্য কোনো শপিং মল হয় সেই তথ্য তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো।
আমাকে কিছু কিনে দেয়নি।
কিনে দেবো কি, বন্ধ হয়ে গেছে স্মার্ট বাজার। এসছিলাম স্মার্ট বাজারে, তা বন্ধ হয়ে গেছে আর কি। চলো এবার আমরা বেরোই।